বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় বন্যা হয়েছিল উনিশশো আটাশি সালে। সেই বন্যায় মানবতার পক্ষে কিভাবে সাড়া দিয়েছিলেন আমাদের চলচ্চিত্র শিল্পীরা, আদৌ তাদেরকে কোনো ভূমিকায় দেখা গেছে কিনা সে সম্পর্কেই আজকে একটু কথা বলবো। আটাশি সালে পঞ্চাশটিরও বেশি জেলা বন্যা কবলিত হয়েছিল। আজকের মতো কয়েকটি জেলার মধ্যে সীমাবদ্ধ ছিল না এই বন্যা, সারা দেশকে আক্রান্ত করেছিল। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ এগিয়ে এসেছিলেন বন্যার্তদের জন্য। আজকের মতোই ঘটেছিল একই রকম ঘটনা, হয়তো সেটা ব্যাপকতায় অনেক বেশি। সে সময় অন্যান্য পেশাজীবীদের মতো চলচ্চিত্র অঙ্গনের মানুষরাও এগিয়ে এসেছিলেন। তাদের যা কিছু সামর্থ্য আছে যথাসাধ্য তারা করেছেন মানুষের জন্য, মানবতার জন্য, দেশের জন্য। সেই সময় এফডিসিতে সক্রিয় ছিল বেশ কিছু সংগঠন, যাদের মধ্যে চলচ্চিত্র প্রযোজক সমিতি, পরিবেশক সমিতি, প্রদর্শক সমিতির কথা বলতে হয়। এই সমিতিগুলো প্রত্যেকেই বন্যার্তদের জন্য কাজ করেছেন, সমিতিগতভাবে কাজ করেছেন এবং আলাদা আলাদাভাবে চলচ্চিত্রের নেতারা দেশবাসীর জন্য, বন্যার্তদের জন্য কাজ করেছেন, ত্রাণ নিয়ে গেছেন বিভিন্ন জায়গায়। এবং চলচ্চিত্র শিল্পে একটি তহবিল গঠন করা হয়েছিল চলচ্চিত্র বন্যা ত্রাণ কমিটি নামে। এখানে সমস্ত সংগঠন সহযোগিতা করেছিল এবং সেপ্টেম্বরের শেষের দিকে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে জানা যায় প্রায় সাড়ে তিন লক্ষ টাকা প্রেসিডেন্টের তহবিলে দেয়া হয়েছিল চলচ্চিত্রবাসীদের পক্ষ থেকে। আর যদি চলচ্চিত্র শিল্পী সমিতির কথা বলতে হয়, সেই সময় শিল্পী সমিতির বয়স খুব বেশি নয়, কিন্তু সেখানে যেহেতু তারকারা ছিলেন এবং তারা যথেষ্ট টাকা ইনকাম করতেন, সেই সময় ভালো আয় করতেন এবং সেই সময় বাংলাদেশের চলচ্চিত্র শিল্প ব্যবসায়িক দিক থেকে, বাণিজ্যিক দিক থেকে একেবারে শীর্ষে পৌঁছে গিয়েছিল। শিল্পী সমিতির তরফ থেকে সহযোগিতা করা হয়েছে বন্যার্তদের জন্য। ঢাকায় তো বটেই, ঢাকার বাইরে গিয়েও শিল্পীরা ত্রাণ বিতরণ করেছেন। শিল্পী সমিতি একটি পরিকল্পনা করেছিল, মাসব্যাপী একটি পরিকল্পনা করেছিল, যেখানে প্রত্যেক দিন কোনো না কোনো শিল্পী বা একাধিক শিল্পী বিভিন্ন জায়গায় যাবেন এবং ত্রাণ বিতরণ করবেন। সেভাবেই শিল্পীরা বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেছেন। বাড্ডায় ত্রাণ বিতরণ করেন নায়করাজ রাজ্জাক, রূপগঞ্জে ত্রাণ বিতরণ করেন ফারুক, পুরনো ঢাকায় একদিনেই একসঙ্গে যান eliaskanchan, Suchanda, champa, babita, আহমদ শরীফ সহ আরও অনেকেই। এভাবেই সমিতির পক্ষ থেকে এবং শিল্পীরা এককভাবে বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেছেন। তো শিল্পীরা সে সময় বসেছিলেন না, একথা নির্দ্বিধায় বলা যায়। আর যদি ক্ষতিগ্রস্তের কথা আসে, চলচ্চিত্র শিল্প এই বন্যার দ্বারা আটাশের ভয়াবহ বন্যায় কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাহলে বলা যায় যে বিপুলভাবে, ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কারণ সেই সময় চলচ্চিত্র শিল্প তার শীর্ষ সময়ে পৌঁছে গিয়েছিল এবং ব্যবসার দিক থেকে একটা দারুণ অবস্থানে ছিল। এক হাজারের ওপরে সেই সময় বাংলাদেশের সিনেমা হল ছিল। যেহেতু বন্যাটা পঞ্চাশেরও বেশি জেলাকে আক্রান্ত করেছিল, সে সময় অনুমান করা হয় যে সিনেমা হলের দিক থেকে ক্ষতি ছিল প্রায় ত্রিশ কোটি টাকা। হ্যাঁ, এই বিপুল অঙ্কের টাকার ক্ষতি সাধন হয়েছিল চলচ্চিত্র শিল্পের। তবে সেই সময় এফডিসিতে পানি ওঠেনি, বন্যার কারণে শুটিং অব্যাহত ছিল, তবে আউটডোরে শুটিং বন্ধ ছিল। আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেই সময় শিল্পীরা একটি সিদ্ধান্ত নিয়েছিলেন, চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকেই নেওয়া হয়েছিল যে তারা শুটিংয়ের যে খরচটি নেন যাতায়াত ভাড়া বাবদ, সেটি তারা পনেরো দিনের জন্য নেবেন না। আজকেও আমরা দেখছি এরকম নানা সংগঠন, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন যেভাবে সেই সময় এগিয়ে এসেছিল, আজকেও তারা এগিয়ে এসেছে। যদিও আজকে চলচ্চিত্র শিল্প এককভাবে বিরাজ করছে আমাদের সাংস্কৃতিক জগতে তা নয়, ওটিটি আছে, টেলিভিশন আছে, এরকম বিভিন্ন ক্ষেত্র আছে এবং সোশ্যাল মিডিয়ায়ও অনেক তারকা তৈরি হয়েছেন যারা অনেক টাকা ইনকাম করেন, তারা ব্যক্তিগতভাবে এগিয়ে এসেছেন এবং তারা আসলে কতদূর কি করতে পারলেন এবারের বন্যায়, সেটা হয়তো বা বন্যা যখন কমে যাবে বা সরে যাবে তখন আমরা জানতে পারবো।